মাইশা দেখেন, আসলে মাইশার একটা ছাগল আছে, ছাগলটা নিয়ে দেখেন ও কি করে সারাদিন ছাগলটাকে দাবড়ায়। তো একটা কথা ভুল বলছি, একটা না, মাইশার ছাগল আছে দুইটা। তো একটা হচ্ছে বড় ছাগল, যে ছাগলটা আর কয়দিন পরে বাচ্চা দেবে, এটাও ওরই ছাগল। ওর বলতে ওর আব্বু আর কি কিনে দিছে, এটা ওর নামেই। তো দেখেন ও সারাটা দিন কীভাবে এই বড় ছাগলটার সাথে দুষ্টামি করে। তো ভয় পায় না ছাগল দেখে, আর ছাগলও ওর সাথে মানিয়ে নিয়েছে, ছাগলও এমনভাবে চলে ওর সাথে যে ছাগলও ওকে কিছু বলে না। তো ছাগলটার বাচ্চা হবে, তো এই জন্য ছাগলটার যে বানাগুলো আছে এই বানগুলা ঝুলে গেছে। তো ও দেখেন আগে তো এরকম কখনো হয়তো বা দেখেনি, তো এখন এটা দেখার পরে ওইটা নিয়ে টানাটানি করতেছে। তো ওইটা দেখার পরে আমারও রাগ হয়েছে, কারণ ছাগলের আসলেও খারাপ লাগতেছে, ও তো ছোটো মানুষ, ও তো আসলেও জোরে করেই ধরছে। তো ধরার কারণে ছাগল অবশ্যই ব্যথা পাচ্ছে বা খারাপ লাগছে। তো যাই হোক, তারপরেও কেউ কিছু বলেনি, ও খেলতেছে বা আনন্দ করতেছে করুক, এই জন্য কেউ কিছু বলেনি। তো ছাগলের সামনেই দেখা যাচ্ছে মাইশার একটা দোলনা বাঁধা আছে। তো আসলে আমরা একটা দোলনা কিনতে গেছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার পরে ঈদের আগের মধ্যে বলতে কুরবানির ঈদ আর কি, কুরবানির ঈদের আগে যখন আমরা দোলনা কিনতে যাই, তখন দোলনা কিনতে যাওয়ার পরে দোলনার যে পরিমাণের দাম আর যে কোয়ালিটি ছিল, আসলে কোয়ালিটির সাথে আমাদের দামটা মানায়নি। তো এই জন্য আমরা দোলনা আর নিতে পারিনি। তো আমার আব্বা ওকে একটা দোলনা বানিয়ে দিছে আর কি। তো দোলনাটা ভালো হয়েছে, ঝড় বৃষ্টি হইলেও কোনো প্রবলেম নাই। তো আমরা যে দোলনাটা কেনার ইচ্ছা ছিল বা কিনতে চাচ্ছিলাম সেটা আসলে বৃষ্টি পড়লে নষ্ট হয়ে যেত। তো এই যে দেখেন কালা যে ছাগলটা দেখছেন, এটা হচ্ছে ছোটো, এটাও ওরই ছাগল, ওর দিয়ে গেছে আর কি ওর নানি। তো ও হচ্ছে ওই ছাগলটারও ঠিক ওইভাবেই মানে খুঁজতেছে বান কোথায়। তো এটাও আর ওরই ছাগল, এই দুইটাই ওর। তো ও সারাদিন এটাতে নিয়ে মাঠে যায়, খাওয়ায়, এই জন্য এই দুইটার সাথেই ও খেলাধুলা করে। তো যে দোলনাটার কথা বলতেছিলাম, এই যে সেই দোলনাটা, যে দোলনাটা আব্বা ওকে বানিয়ে দিছে, তো দোলনাটা বাইরে ঝুলানো, বৃষ্টির মধ্যে ওখানেই থাকে। ও ওইভাবে খেলে সারাদিন, এখান থেকে দৌড় পারে ওখানে যায়, ওখান থেকে দৌড় পারে এখানে আসে। তো দেখেন ও এইভাবেই সারাদিন বাড়ির মধ্যে দৌড়ায়, ঘুমাতেও চায় না, কোলে উঠবে না। তো সারাদিন বাড়ির মধ্যে এইভাবে লাফালাফি এবং বড়ি আছে, বড়ি ছাগলের সাথে খেলাধুলা করে। তো দেখেন এখন কি করে ও, ওই যে মানে মাজা ঘুরায় ঘুরায় সামনে আগায় আবার আসে। তো এইদিকে ওর হচ্ছে ছাগল হচ্ছে ওর দোলনার সাথে মাথা প্যাঁচ লাগছে, ও দেখার পরে দেখেন কি করে, ও খুব খুশি আর কি। ছাগল যে দোলনার সাথে প্যাঁচ লাগছে এটা দেখে ও খুব খুশি। তো দৌড়াইতে দৌড়াইতে যাচ্ছে। তো এদিকে ওর দুইটা ছাগলই এখানে বাঁধা। তো ওইখানে দেখেন ছাগলকে আদর করছে। তো ওটা ওর ছাগল, তো ও আসলে বোঝে যে এই দুইটা ওর। আসলে এত ছোটো মানুষ যে এতটুকু বোঝে, আলহামদুলিল্লাহ। তো এদিকে বাড়ির পাশে একটা ফুল গাছ আছে, মানে বাড়ির সাথেই আর কি, পাশে বললে ভুল হবে। তো ওই দেখেন ওই লাঠি দিয়ে ফুলটা মারার জন্য চেষ্টা করে। তো আসলে পোলাপান থাকলে আসলে অনেক মানে ভালোই লাগে, সারাদিন দৌড়াদৌড়ি করে। কিন্তু মাঝে মাঝে আবার রাগ হয় যখন অনেক আকাম করে। দেখেন একটা জায়গাও সে ঠিক মতো দাঁড়াবে না, এক এক সময় এক এক জায়গায় দৌড়ার পড়তেছে। তো মাইশার জন্য সবাই দোয়া করবেন। তো আমরা একটা ডিসিশন নিয়েছি যে ও যখন বড় হবে বা ও বড় হলে ওকে আমরা ডাক্তার বানানোর চিন্তা ভাবনা নিছি। আসলে জানি না আসলে গরিব মানুষের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ হবে বা পূরণ করবে আল্লাহ তাআলা। তারপরেও ইনশাআল্লাহ মনে আশা নিছি যে ওকে ডাক্তার বানাবো আমরা। আমরা চাই ও ডাক্তার হোক। আর কেন এই ডিসিশন নিলাম সেটাও ইনশাআল্লাহ একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। এই ডিসিশনটা নেওয়ার পিছনেও একটু কারণ আছে। তো ও ডাক্তার হলে ইনশাআল্লাহ মনে অনেক আশা যে ডাক্তার হলে আসলে ও ফ্রি চিকিৎসা বা এটা সেটা আসলে দেশের মানুষের চিন্তাভাবনা করেই বা মানুষের নিয়ে চিন্তাভাবনা করার পরেই আমরা এরকম একটা চিন্তাভাবনা নিছি। জানি না কতটুকু সফল হবো, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। তো দেখেন ও অনেক দুষ্টামি করে, আসলে দুষ্টু আছে কিন্তু পাশাপাশি ভদ্রও আছে, পুরোপুরি দুষ্টু না, ভদ্রও আছে।
তো সবাই দোয়া করবেন মাইশার জন্য, মাইশা যেন বড় হলে ডাক্তার হতে পারে। আর ওর যে দুইটা ছাগল আছে, আসলে এই ছাগল দুইটা দিয়েও খামার দেওয়ার ইচ্ছা আছে। এই ছাগল দুইটা দিয়ে খামার হবে, খামার দেওয়ার পরে এই ছাগল বিক্রি করেই ওকে আমরা ডাক্তার বানাবো। তো যাই হোক, <laughs> হাস্যরসের জন্য বললাম, সবাই দোয়া করবেন আমরা যে চিন্তা ভাবনা যা মনের আশা নিছি এটা যেন আমাদের মনের আশা পূর্ণ হয়। তো দেখেন খুব দৌড়াদৌড়ি, সারা বাড়িতে দৌড়াদৌড়ি করতেছে। এখনও যে ওদের যে রুমটা আছে আর কি, তো এখান দিয়ে ও একাই উঠতে পারে অবশ্য। ও একাই উঠে রুমে যাবে, আবার নামবে, বাইরে আসবে। তো মাইশার ভিডিওগুলো দেখবেন, সবাই পাশে থাকবেন মাইশার উৎসাহ।